হ্যালো বন্ধুরা, সর্বপ্রথমে ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আবারও আপনাদের প্রিয় YouTube channel next Tech24। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে 23শে জুলাই বাজেট পেশ হয়েছে। সেই বাজেটে শূন্য হাতে, অর্থাৎ শূন্য হাতেই দেখানো হয়েছে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের। বিশেষ করে সরকারি স্থায়ী হোক বা চুক্তিভিত্তিক হোক, কোনো কর্মচারীদের জন্য বিশেষ একটা সুরাহা হয়নি, অর্থাৎ বেতন বৃদ্ধি হয়নি, যেটা দীর্ঘদিন ধরে কর্মীরা আশা করছিল। তবে এই বাজেটের পর এবার সুপ্রিম কোর্ট থেকে বড় জয় হলো সরকারি চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের। হ্যাঁ বন্ধুরা, এবং এই সিদ্ধান্তে এবং হাইকোর্টের অর্থাৎ সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে অনেকটাই খুশি হয়েছেন চুক্তিভিত্তিক কর্মীরা, কারণ এবার রাজ্যকে জোর ধাক্কা দিল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট সরাসরি এবার বলে দিয়েছে যে আর বঞ্চিত নয় এবং কর্মচারীদের এই বেতন বৃদ্ধি আটকানো যাবে না। অর্থাৎ স্থায়ী কর্মীরা যেই হারে কাজ করেন, চুক্তিভিত্তিক কর্মীদেরও সেই বেতন বৃদ্ধি হিসাবে অর্থাৎ তাদের বেতন বা মজুরি দিতে হবে, অর্থাৎ তাদের বেতন বৃদ্ধি করতেই হবে। এবং এই ফাইনাল ঐতিহাসিক রায় ঘোষণা করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো এই রায় সুপ্রিম কোর্ট অর্থাৎ শীর্ষ আদালত চুক্তিভিত্তিক কর্মীদের উদ্দেশ্যে কী রায় প্রদান করেছে এবং এর ফলে কোন চুক্তিভিত্তিক কর্মীরা উপকৃত হবেন এবং তাদের বেতন বৃদ্ধি হচ্ছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে এ ধরনের ইনফরমেশান আপডেট সবার আগে পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিয়ে বেল নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখুন, যাতে খবর তৎক্ষণাৎ আপনারা পেয়ে যান কোনো দ্বিধাবোধ ছাড়াই। তো বন্ধুরা, মূল খবরে যাওয়ার আগে আপনাদের কাছে প্রশ্ন থাকবে বন্ধুরা, বিশেষ করে চুক্তিভিত্তিক কর্মীরা কি সত্যি বঞ্চিত এবং এই চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী কর্মীদের মর্যাদা দেওয়া উচিত, অর্থাৎ স্থায়ীকরণ করা উচিত? যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিন, কারণ এই মতামত আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক সাহায্য প্রদান করবে। তো অবশ্যই আপনারা লাইক দিন এবং ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে এই সুপ্রিম কোর্টের রায় সকলেই জানতে পারেন কীভাবে মিনিমাম ওয়েজেস নিয়ম অনুসারে কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে, বিস্তারিত তথ্য। কিছুদিন আগে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্ট থেকে লোকসভা ভোটের আগে একটি রায় প্রদান হয়েছিল, যেখানে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ নিয়ে একটি বড় মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট। সেই রায় একাধিকবার চুক্তিভিত্তিক কর্মীদের মাথায় প্রশ্ন এনে দিয়েছে যে সত্যি কি তাই, আমরা কি বঞ্চিত? হ্যাঁ, তারা 11, 10, 12 বছর ধরে, 15 বছর ধরে, এমনকি 20 বছর ধরেও কর্মীরা বঞ্চিত রয়েছেন। তো আসুন কথা না বাড়িয়ে এই সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে আমরা দেখে নিচ্ছি কি বলেছে।
দেখুন বন্ধুরা, WB teachers salary case in SC, অর্থাৎ সুপ্রিম কোর্টে কর্মীদের বেতন বৃদ্ধির যে কেস চলছিল সেই বিষয় নিয়ে। শিক্ষকদের বেতন বাড়াতে হবে, সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার, কাদের বাড়বে? দেখুন বন্ধুরা, মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস allowance সুপ্রিম কোর্টে মামলা কোর্টে সময় পেয়েছে। তবে শিক্ষকদের বেতন মামলায় শীর্ষ আদালতে রীতিমতো ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকারকে কী নির্দেশ দিল শীর্ষ আদালত? যে রায় দিয়েছে শীর্ষ আদালত, তাতে লাভবান হবে শিক্ষাকর্মীর একাংশ, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মী। শিক্ষকদের বেতন মামলা সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে ওই মামলায় রাজ্য হেরে গিয়েছিল, তবে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল, কিন্তু সেখানেও খুব একটা লাভবান হলো না রাজ্য, বা রাজ্যে লাভবান হয়নি। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে স্থায়ী শিক্ষকদের যে ন্যূনতম বেসিক পে প্রদান করা হয় সেটা দিতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের। খুবই বড় মন্তব্য করেছেন। যে শিক্ষক বা শিক্ষকরা উচ্চ মাধ্যমিক স্তরে পড়িয়ে থাকেন তাদের এই বেতন বৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, হাইকোর্টে ডিভিশন বেঞ্চ আগেই নির্দেশ দিয়েছিল যে ন্যূনতম বেসিক পে পেয়ে থাকেন স্থায়ী শিক্ষকরা, সেটাই দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকদের। যদিও সেই নির্দেশকে রাজ্য সরকার চ্যালেঞ্জ জানিয়েছিল এবং শেষ পর্যন্ত হাইকোর্টের রায় মান্যতা দিয়েছে শীর্ষ আদালত, অর্থাৎ হাইকোর্টের রায় বজায় রেখেছে। তারপর দেখুন, সেই রায়ের ফলে রাজ্যের অনেক চুক্তিভিত্তিক শিক্ষক লাভবান হবেন। 2002 এবং 3 সাল থেকে তাদের নিয়োগ করা শুরু হয়, তবে স্থায়ী পদে নিয়োগ করা হয়নি। চুক্তির ভিত্তিতে ওই শিক্ষকদের নিয়োগ করা হয়ে থাকে। তবে 2010 সালে রাজ্যের তরফে জানানো হয়েছিল যে স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের, অর্থাৎ সেই হিসাবে তাদের কাজ করতে হবে। আমরা দেখে এসেছি পশ্চিমবাংলাতেও একাধিকবার এই আন্দোলন চলেছে যে চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী শিক্ষকদের বা স্থায়ী কর্মচারীদের মতো কাজ করলেও তাদের সেই হিসাবে কেন বেতন দেওয়া হচ্ছে না, এ নিয়ে তারা নানা আন্দোলন চালিয়েছে, সরব হয়েছেন সরকারের বিরুদ্ধে। কিন্তু সরকার তাদের রায় অর্থাৎ তাদের আন্দোলনে কোনো কর্ণপাত করেনি। ভোট আসলেও আমরা দেখেছি কর্মীরা রীতিমতো বঞ্চনা শিকার হচ্ছেন। দেখুন, যদিও বেতনের ক্ষেত্রে স্থায়ী এবং অস্থায়ী শিক্ষকদের মধ্যে খুব একটা বড় ফারাক ছিল আর এখনও রয়েছে। স্থায়ী শিক্ষকদের মতো কাজ করতে হলেও অস্থায়ী শিক্ষকদের বেতনক্রম বাড়ানোর পথে হাঁটেনি রাজ্য সরকার। সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতোই যাতে বেসিক পে দেওয়া হয় সেই আর্জি জানাতে থাকেন উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকরা। শেষ পর্যন্ত তাদের হাইকোর্টে মামলা চলছিল এবং তারা মামলা করেছিলেন এবং সেখানে একটা তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছিল। তবে পরবর্তীতে আবার তারা রাজ্য সরকার চ্যালেঞ্জ জানালে সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হয় এবং অবশেষে সুপ্রিম কোর্টেও খুব একটা ভালো খবর দিল চুক্তিভিত্তিক কর্মীদের। তবে দেখুন, সুপ্রিম কোর্টে যখন শিক্ষকদের বেতন মামলায় রাজ্য সরকার ধাক্কা খেল, তখন পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ভাতা ছিল এবং মামলার আরও কিছু সময় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। 15ই জুলাই সুপ্রিম কোর্টে সেই মামলা উঠেছিল, সেদিন শুনানি স্থগিত হয়ে গিয়েছে এবং তারপরে দেখুন 2025 সালের 7 জানুয়ারি ফের আবার ডিএ মামলার শুনানি হবে, এমনটাই জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অর্থাৎ আবারও নতুন রায় এর যে মামলা হবে সেটা শুনানি শুরু হবে 2025 সালের ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে আমাদের রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীরা সত্যি কিন্তু বঞ্চিত রয়েছেন, এটাতে কোনো দ্বিধাবোধ নেই। কারণ আপনারা যদি দেখেন, চুক্তিভিত্তিক কর্মীরা একজন স্থায়ী শিক্ষকের মতো কাজ করে থাকেন। যদি উদাহরণস্বরূপ আপনারা ধরে থাকেন, তাহলে স্কুল দফতরে যেসব পার্শ্ব শিক্ষক রয়েছেন সেসব কর্মীরা কিন্তু অনবরত তাদের কাজের চাপ দেওয়া হয় এবং স্থায়ী শিক্ষকের থেকেও বেশি কাজ করতে হয় তাদের, তবুও তাদের বেতন বৃদ্ধি হয় না এবং বঞ্চনার শিকার হয়। তাছাড়া বিভিন্ন দফতরে বিভিন্ন কর্মচারী রয়েছেন চুক্তিভিত্তিক কর্মীরা, তারাও এই পরিস্থিতির শিকার হয়েছেন। তো অবশেষে শীঘ্রই এবার সুপ্রিম কোর্ট থেকে তারা সুখবর পেল। পরবর্তী মামলা শুনানিতে কী হয় সেটা অবশ্যই জানার বিষয় রয়েছে। সে ধরনের কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের ভিডিও আকারে জানিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।